রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে গণ অধিকার পরিষদের একটি মিছিল কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। ত্রিশ মিনিট ধরে চলে এ অবস্থা। এ সময় যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে সেনাবাহিনী ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দর্শক, রাজধানীর কাকরাইলে রয়েছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত। তিনি যোগ দিচ্ছেন এই মুহূর্তের খবর নিয়ে। সীমান্ত, বিজয়নগরে সেনাবাহিনী ও পুলিশ মোতায়েনের পর সবশেষ পরিস্থিতি আমাদের জানান।
আলম, সন্ধ্যার পর থেকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে যে সংঘর্ষ চলছিল সেটি কিছুক্ষণ আগে শেষ হয়েছে। অর্থাৎ সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সহ বিপুল পরিমাণ সেনাবাহিনী মোতায়েনের পরে কিন্তু সেটি নিয়ন্ত্রণে আসে। যদিও সন্ধ্যার পরে একটি সংঘর্ষ হওয়ার পরই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রাস্তা থেকে সংবাদ সম্মেলন করার জন্য বিজয়নগরের দিকে যাচ্ছিলেন। সেখানে সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীরা ছিলেন। সেই সংবাদ সম্মেলনের প্রস্তুতির আগ মুহূর্তে কিন্তু আবারও সংঘর্ষ ছড়িয়ে পড়ে। অর্থাৎ সেনাবাহিনী এবং পুলিশ এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠি চার্জ করার পরে কিন্তু পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। অর্থাৎ বিভিন্ন অলিতে গলিতে নেতাকর্মীরা ছড়িয়ে পড়ে, সেখান থেকে লাঠি চার্জ, ইট পাটকেল নিক্ষেপ সহ সংঘর্ষ আরও বেশি প্রখর হয়ে ওঠে। এর তার পরিস্থিতিতে এই সেনাবাহিনী এবং পুলিশের সাথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের যে সংঘর্ষ সেটি সেটিতে প্রায় পঞ্চাশেরও অধিকের গণ অধিকার পরিষদের নেতাকর্মী আহত হয়েছে। আলম, আমি যদি বলতে চাই যে গণ অধিকার পরিষদের যে সভাপতি নুরুল হক নূর, সে সে গুরুতর আহত হয়েছেন। রক্তাক্ত অবস্থায় তাকে কাকরাইলের ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটালে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণ আগে তার তারপরে তার অবস্থা গুরুতর হয়, তাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখনও কাকরাইলের যে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল আছে সেখানে অসংখ্য গণ অধিকার পরিষদ নেতাকর্মী ভর্তি রয়েছে। তাদেরকে পর্যায়ক্রমে বিভিন্ন ঢাকার বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখেছি যে এখনও তৃতীয় তলা অনেক নেতাকর্মী তারা আহত অবস্থা চিকিৎসা নিচ্ছেন, নিচে অনেক নেতাকর্মী আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ যে জাতীয় পার্টি সন্ধ্যায় যে জিএম কাদের একটা অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন, সে সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি মশাল মিছিল নিয়ে জাতীয় পার্টির যে যে তাদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে তারা একটা স্লোগান দিচ্ছিল, তখনই জাতীয় পার্টি নেতাকর্মীদের সাথে তাদের ইটপাটকেল নিক্ষেপ হয়। সেখান থেকে কিন্তু সংঘর্ষ শুরু হয়। সেই সংঘর্ষ পুরো একেবারে ছড়িয়ে পড়ে কাকরাইল, বিজয়নগর, পল্টন সহ আশপাশের এলাকায়। তারপরে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়। সেনাবাহিনী মোতায়েন করার পরে কিন্তু পরিস্থিতি মোটামুটি নিয়ন্ত্রণে চলে এসেছিল। কিন্তু কিছুক্ষণ পর এর কিছুক্ষণ পরে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রাস্তায় টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ করে। বিক্ষোভ করার পর পরই তারা তাদের কেন্দ্রীয় কার্যালয়ের দিকে তারা যাচ্ছিলেন। এ সময় আবারও সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে কিন্তু পরে পরিস্থিতি আরও নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। অর্থাৎ সেই যে সংঘর্ষ, সেই সংঘর্ষে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা বেশিরভাগই আহত হয়েছেন। একেবারে বলা চলে তারা অনেকেই হাত পা গুরুতর অবস্থায় তাদেরকে ঢাকা মেডিকেলে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া রাজধানীর বিভিন্ন হসপিটাল দিকে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া সন্ধ্যার পরে জাতীয় পার্টির কয়েকজন নেতাকর্মী আহত হয়েছে, সাংবাদিকও আহত হয়েছে, আমরা দেখেছি পুলিশ সদস্য আহত হয়েছে এই সংঘর্ষের ঘটনায়। রাত সাড়ে এগারোটায় এনসিপি এই নুরুল হক নূরের উপরে হামলার প্রতিবাদে তারা বাংলা মোটরে বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে। আর ছাত্র অধিকার পরিষদ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে তারা জড়ো হচ্ছেন। কিছুক্ষণ পরে কিন্তু ঢাকা মেডিকেলে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হবে। অর্থাৎ তাদের যে এই হামলার প্রতিবাদে তারা সংবাদ সম্মেলন করবেন, সেখানে তাদের কতজন নেতাকর্মী আহত হয়েছেন সেই পরিসংখ্যান তারা তুলে ধরবেন। আলম, যদি বলা চলে সন্ধ্যার পর থেকে কিন্তু কাকরাইলে একেবারে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল, থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। ইটপাট ইটপাটকেল নিক্ষেপ সহ আগুন জ্বালানো, এই পুরো এলাকায় যানজট সৃষ্টি হয়, একেবারে গাড়ির যান চলাচল বন্ধ হয়ে যায়। এই এই মুহূর্তে কাকরাইলে যে ইসলামী সেন্ট্রাল হসপিটাল আছে সেখানেই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা রয়েছেন। যারা আহত হয়েছে তাদের চিকিৎসা সেবা চলছে, যারা বিভিন্ন গুরুতর আহত তাদেরকে বিভিন্ন হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। যদি বলা চলে অর্থাৎ এই এই ন্যাক্কারজনক এই ঘটনাকে কেন্দ্র করে এই যে রাজনীতির যে ডামাডোল, অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে, এই পরিস্থিতিতে আজকের এই যে হামলা অর্থাৎ সংঘর্ষ, এটি রাজনীতিকে আরও একটি উত্তাপ করে তুলেছে। আমরা যদি জানি এনসিপি সাড়ে এগারোটায় সেই বিক্ষোভ মিছিলের ডাক দিয়েছে এবং কি রাজু ভাস্কর্যের সামনে ছাত্র অধিকার পরিষদের সেখানে তারা জড়ো হচ্ছেন, আমরা জানতে পেরেছি। আলম, ছিল আমার কাছে কাকরাইলে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষের সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ।